আপনাদেরকে আমি এই বক্সটা আনবক্সিং করে দেখাই, দেখি এটার ভিতরে কি আছে। আমি আসলে নিজেও জানি না যে এটাতে আসলে কি আছে, একটু আনবক্স করে করে দেখি, কারণ আমরা হিউজ পরিমাণ শিপমেন্ট আছে আমাদের কাছে, আপনি আসলেই হবে। তো আসেন, আমি বলবো আপনারা আসেন, প্রাইস নিয়ে সমস্যা হবে না, আপনারা আসেন, একটু কষ্ট করে সমবায় মার্কেটের তিনতলায় আসেন, কথা বলি, চা খেতে খেতে একটু কথা বললেই হয়তো হয়ে যাবে। সবার চায়ের দাওয়াত থাকলো আমার শপে, আপনারা আসেন একটু কষ্ট করে, একটু কষ্ট করে আসেন। আচ্ছা, এটা এখন আনবক্সিং করে দেখাচ্ছি, এটা হচ্ছে যে কি আছে আমি নিজেও জানি না। আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণ গ্যাজেট, এই যে হিউজ পরিমাণ গ্যাজেট, হিউজ পরিমাণ গ্যাজেট আছে। আপনি দেখেন এগুলো সব হোকোর প্রোডাক্ট, অনেকে হোকো ব্র্যান্ডটা পছন্দ করে থাকেন, হোকোর প্রোডাক্ট, ইউএসবি অ্যাডাপ্টার, হাব, এগুলো হচ্ছে, এগুলো কি, এগুলো হচ্ছে যে আপনার এই যে আমি স্টাইলাস পেন, অনেকে বলেন যে স্টাইলাস পেন আছে ভাইয়া, হ্যাঁ ভাইয়া আছে, খুবই ভালো মানের একটা স্টাইলাস পেন আছে, যেটা হোকোর প্রোডাক্ট, তিন মাসের ওয়ারেন্টি আপনি পাচ্ছেন, তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। স্টাইলাস পেন অনেকে খুঁজে থাকেন, এই দেখেন আরেক প্রকারের স্টাইলাস পেন আছে আমাদের কাছে। তো আমাদের কাছে গ্যাজেট, ল্যাপটপ আপনারা যেগুলো খুঁজে থাকেন সেগুলো সবকিছুর কালেকশন আছে। আপনাদেরকে কি করতে হবে, একটু করে কষ্ট করে আসতে হবে হচ্ছে সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। আচ্ছা, এগুলো সব আসলে বেশি, এই যে over over headphone, over headphone খুঁজে থাকেন, এই যে হোকোর আমাদের কাছে ওভার হেডফোন আছে, এটা হচ্ছে আপনার তিন মাসের, আপনি দেখেন এখানে আপনি তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, তিন মাসের একটা রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। তো প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের অথেন্টিক এবং এটা হচ্ছে যে আপনাদের আপনাদেরকে ওয়ারেন্টি দিব, হয়তো কোনোটা তিন মাস কোনোটা ছয় মাস ওয়ারেন্টি দিয়ে দিব। হিউজ পরিমাণ গ্যাজেট আছে। এটা দেখেন এই যে কত সুন্দর একটা ঘড়ি, স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছেন, হোকোর একটা স্মার্ট ওয়াচ। তো আমি বলবো যে একটু কষ্ট করে আসেন। এই দেখেন বার্ডস আছে হোকোর, এই বক্সে যা আছে সবগুলোই হচ্ছে যে হোকোর প্রোডাক্ট, হোকো ব্র্যান্ড অনেকে পছন্দ করেন। দেখেন কত সুন্দর হচ্ছে যে বার্ডস আছে, এটাও হচ্ছে বার্ডস, আরো হিউজ কালেকশন আছে, আপনারা আসেন। ব্লুটুথ স্পিকার অনেকে খুঁজে থাকেন, এই যে দেখেন ব্লুটুথ স্পিকারও আছে আমাদের কাছে, এই যে হোকোর বার্ডস গুলো আছে সুন্দর সুন্দর ব্লুটুথ স্পিকার, হোকোর ব্লুটুথ স্পিকার আছে, এই দেখেন ব্লুটুথ স্পিকার আছে, পাওয়ার ব্যাংক আছে আমাদের কাছে হোকোর, নিক ব্যান্ড আছে, নিক ব্যান্ড আছে, নিক ব্যান্ড আছে, দেখেন এই যে দেখেন ব্লুটুথ স্পিকার আছে, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আপনাদের জন্য, একটু কষ্ট করে আসেন। এটা হচ্ছে সমবায় মার্কেটের তৃতীয় তলায় লিফটের দুই, আসলেই হয়ে যাবে ভাইয়া, আসলেই হয়ে যাবে, প্রাইস নিয়ে কোনো সমস্যা হবে না, যতটুকু অনার করা সম্ভব অবশ্যই আমি অনার করব। তো আসেন, আমার কথা হচ্ছে যে আসেন, কথা বলি, চা খাই, আসেন কথা বলি, অবশ্যই প্রোডাক্টগুলো আপনার পছন্দ মতো নিতে পারবেন। এখানে যা আছে সবগুলো হোকো ব্র্যান্ডের প্রোডাক্ট। তো হোকো যারা খুঁজতেছেন তারা অনায়াসে আসেন। স্টাইলাস পেন, তারপরে হচ্ছে যে সুন্দর সুন্দর পাওয়ার ব্যাংক আছে এখানে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পাওয়ার ব্যাংক গুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, এটা হচ্ছে দশ হাজার মিলি অ্যাম্পিয়ার, এটা হচ্ছে বিশ হাজার। দেখেন দশ হাজার, বিশ হাজার পাওয়ার ব্যাংক আছে, তিরিশ হাজারও থাকার কথা, হয়তো আছে এখানে বক্সেই আছে, হয়তো বক্সেই আছে দশ হাজার বিশ হাজার পাওয়ার ব্যাংক আছে। আসেন, কষ্ট করে আসেন, কথা বলি, চা খেতে খেতে কথা বলি, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার হাতে দেওয়ার চেষ্টা করব। এবং এগুলো ভাইয়া সবকিছু অথেন্টিক প্রোডাক্ট, এগুলোর আপনি অনায়াসে তিন মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে আরেকটি পাওয়ার ব্যাংক আমি দেখাচ্ছি, তিন হাজার অ্যাম্পিয়ার, এটা তিন হাজার অ্যাম্পিয়ারের। তো হচ্ছে যে আসেন, আমার কথা হচ্ছে যে আসেন, আসেন, অবশ্যই আসেন, কোনো সমস্যা হবে না, প্রাইসিং নিয়ে কোনো সমস্যা হবে না, এইটা আপনাদেরকে গ্যারান্টি আমি দিতে পারি। তো আমার যারা ইয়ং জেনারেশন তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা অনেক সুন্দর হবে এবং এই স্মার্ট ওয়াচটা আছে। এবং আপনি আরও দেখতে পারেন এখানে আমাদের কাছে প্রচুর পরিমাণ লেডিস ওয়াচ আছে এবং ছেলেদের জন্য খুব ভালো ভালো কিছু স্মার্ট ওয়াচ আছে। এই দেখেন কত সুন্দর আমাদের কাছে আছে ব্লুটুথ ইয়ারফোন, এই যে এগুলো ইয়ারফোনও আছে আমাদের কাছে। দেখেন একটু খুব সুন্দর কম প্রাইসের মধ্যে আপনি দেখেন যে আমাদের কাছে খুব সুন্দর ভ্যাটাসের নিক ব্যান্ড আছে। এখানে আমরা কিছু বেসি ইউজের কিছু পাওয়ার ব্যাংকও কালেক্ট করেছি। আমাদের কাছে এই যে এয়ারপড আছে, তো এগুলো ভ্যাটাসের হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আরও একটি ইউনিক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে স্টাইলাস পেন। অনেকে এসে বলেন যে ভাইয়া স্টাইলাস পেন আছে, তো স্টাইলাস পেন আমাদের কাছে দুই তিনটা ক্যাটাগরির আছে। এটা হচ্ছে লো রেঞ্জের প্রোডাক্টটা, এটা পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেটা আপনি আপনার ল্যাপটপ বা ট্যাব বা হচ্ছে ফোনে খুব সুন্দর ইউজ করতে পারবেন। এটার প্রাইস খুবই কম। আরো কিছু প্রোডাক্ট আছে হয়তো এখানে নাই স্টাইলাস পেনটা, না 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 আছে হয়তো বা এখানে দেখেন স্টাইলাস পেন আছে আমাদের কাছে। স্টাইলাস পেন ভালো মানেরও কিছু আছে আমাদের কাছে, তো সেগুলো হয়তো এই বক্সে নাই, আমি বক্স খুলে আপনাদেরকে দেখিয়ে দিব আস্তে আস্তে। তো সবাই চলে আসবেন হচ্ছে টেক টাইটান্সে। টেক টাইটান্সটা হচ্ছে সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে সমবায় কম্পিউটার মার্কেট বলে। আপনারা লোকেশনটা হচ্ছে এটার জাহাজ কোম্পানি থেকে একটু পাশে, প্রেস ক্লাব মার্কেটের পাশে নতুন যে মার্কেটটি হয়েছে সেই মার্কেটটি। তো আমরা কিছু প্রোডাক্টস অলরেডি আবার আনবক্সিং করে ফেলছি, তো এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা একটা করে। আমাদের কাছে হিউজ পরিমাণ সেলফি স্টিকের কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ সেলফি স্টিকের কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে A I generated A I A I selfie stick. এই টাইপের সেলফি স্টিকগুলো এমনি এমনি আপনার ফেসের দিকে চলে যায়। তো উলানজির আছে, দেখেন হিউজ পরিমাণ আমাদের কাছে সেলফি স্টিকের কালেকশন আছে। তো চলে আসতে পারেন সমবায় মার্কেটের তৃতীয় তলায় লিফটের দুই। আমাদের কাছে হোকোর মাইক্রোফোন আছে, তারপরে নিওপিওর মাইক্রোফোন আছে, বয়ার মাইক্রোফোন আছে। তো আমাদের কাছে মোটামুটি জিমেরির দেখেন এই সেলফি স্টিকটা সবাই খুঁজে থাকেন, এই সেলফি স্টিকটাও আছে। উলানজির সেলফি স্টিক আছে আমাদের কাছে, দেখেন উলানজির সেলফি স্টিক আছে। আপনি আসেন, আরো কিছু প্রোডাক্ট আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন অ্যাউইর সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমাদের কাছে অ্যাউইর এই মুহূর্তে বেশ কিছু মিডব্যান্ড বার্ডস এগুলো কালেকশনে আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন বার্ডস আছে, ব্লুটুথ স্পিকার আছে কিছু, যেগুলো খুবই সুন্দর এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো হবে। তো আপনাদেরকে একটি একটি করে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই মুহূর্তে টেক টাইটান্সের স্টকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আমরা এগুলো নিয়ে আসছি, কিন্তু এখনো আনবক্সিং করে ডিসপ্লেতে দিতে পারিনি, আস্তে আস্তে করতেছি কাজগুলো। তো আপনাদেরকে দেখানোর জন্য আসলে ভিডিওটি করা। তো আপনারা চলে আসতে পারেন, সেটা হচ্ছে সমবায় মার্কেটের লিফটের দুই। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।